দর্শক, আমি এই মুহূর্তে আছি সুভাষ বিশ্বাস কাকার সাথে। সুভাষ বিশ্বাস কাকা এমন একজন প্রতিভাবান মানুষ যে কিনা এখনো পর্যন্ত বাংলা ছায়াছবির মুভি নাম বললেই সে ছায়াছবির মুভির গান গাইতে পারে। তো আমরা চলুন তার মুখ থেকে কিছু ছায়াছবির গান শুনে আসি। আর তার আরও একটা প্রতিভা আছে, সে কিনা মানে সূর্য দেখেই টাইম বলে দিতে পারে, মানে কোনো ঘড়ি দেখবে না, একটা ঘড়ির টাইমও দেখবে না, কিন্তু তিনি কাকা পারবেন তো অবশ্যই?
পারবো পারবো পারবো।
আমি শুনছি এবং দেখছি, অনেক ভিডিও দেখছি কাকার। তো আমি আজকে কাকার কাছে আসছি, সুভাষ বিশ্বাস কাকার কাছে। তো দেখি কাকা আসলে এটা পারে কিনা। আমি আজকে কোনো টাইম কাকাকে দেখতে দিব না, এবং কাকার কাছে কোনো ঘড়ি নাই না?
না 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 না, আমি এমনি রেডিও শুনি, আমি কথা বলি।
দেখছেন কি ঘড়ি দেখে আসছেন কোথাও থেকে? তো রেডিও শুনেন না?
হুম
আচ্ছা আচ্ছা, তো কাকার প্রতিভা তো আজকে তুলে ধরবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
হুম। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। একসাথে রয়েছি দুজন, একসাথে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কোনো দিন বাঁধন, আসে আসুক তুফান। তুমি আমারই হাই বলবো শতবার। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
বাহ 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 কাকা, এ কিভাবে সম্ভব কাকা?
বুঝছে? হ্যাঁ, ওই
তো ওই যে আরেকটা ছায়াছবির গান বলেন তো, ওই যে সুজন সখী একটা, হ্যাঁ এইটার একটা গান বলেন তো।
হ্যাঁ, সুজন সখী, হ্যাঁ হ্যাঁ, ওটা গাছি, ওটা আছে নায়ক আছেন ফারুক এবং নায়িকা আছে কবরী, মনে আছে?
বাহ বাহ, মনে আছে আপনার? হ্যাঁ, তাহলে একটা গান শোনান।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার সেরা প্রাণ সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছ থেকে পয়সা নেব না।
আহা
ও সুজন সখী রে, ভূতের মুখে রাম নাম লইও না, লজ্জা সরম আছে কিবার নাম, রাম শ্যাম বুঝি না, ভূতের বাড়ি চিনি না, তোমায় সখী ঘরে নিবার চাই। চাঁদের পরে বামন হইয়া হাত বাড়ায়ও না সখী গো, আমি প্রেমের তোলা তুলি, আমার দিকে নজর দিও না। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার সেরা প্রাণ সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
বাহ, সুন্দর। কাকা শুনেছি আপনি নাকি ঘড়ি না দেখেই টাইম বলে দিতে পারেন, তাহলে তো আপনি মানব ঘড়ি বললেই চলে।
পারি পারি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যে আমাদের সুভাষ বিশ্বাস কাকা মানব ঘড়ি। তো এখন আমরা দেখবো, এই যে আগে ফোনে দেখে নিচ্ছি, এই যে টাইমটা দেখতে পাচ্ছেন আপনারা। কাকাকে বলবো না, কাকা কি ঘড়ি দেখছেন এখন?
না না,
তো কাকা ঘড়ি দেখে নাই কিন্তু, এই যে আমরা সাক্ষী আছি, আর এই যে আপনারা দেখেন টাইম। তো কাকা আপনি এখন বলবেন আর কত বাজে এখন, টাইমটা কত?
হুম, এখন
হ্যাঁ,
এখন 12টা বেজে 48 থেকে 49।
48 থেকে 49, এটা কি শিওর?
শিওর।
আমি ধরে নেব এটা।
হ্যাঁ,
তো দর্শক আপনারা দেখে নিলেন 48 থেকে 49 একদম কাটায় কাটায় ধরে ফেলছে। কাকা, এটা কিভাবে সম্ভব?
এটা আমি সূর্যের সাথে সংযোগ করেছি, রেডিওতে সম্পাদ করেছি।
মানে এটা আপনার আস্তে আস্তে ধারণা চলে আসছে একদম মাথার ভিতরে।
চলে আসছে, চলে আসছে, চলে আসছে।
কত বছর ধরে এই ধারণাটা আসছে?
আজ 35 বছর।
35 বছর ধরে আপনি শুধু এটা গবেষণা করতেছেন, মানে এটার পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো একদম এই যে 48 থেকে 49 উনি টাইমটা বলছিল, ঠিকই 48টাই ধরছি আমরা, এই যে 48 ছিল এখন 49 হয়ে গেছে। কাকা, এই প্রতিভাটা দেখে আমার খুবই ভালো লাগছে। এই যে দেখতে পাচ্ছেন, আপনি কি সূর্য দেখে বলেন নাকি এটা সূর্য দেখে না?
হ্যাঁ, সূর্য দেখি বলতেছি। হুম হুম হুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো কাকার এই প্রতিভা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু।